হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে এসেছি মামাদের মন্দিরে একটু কীর্তন শুনতে অনেকদিন পর, কারণ দাদার বিয়েতে আজকের দাদার কাল রাত্রে। তো ইচ্ছা হলো ঠাকুর টানলো, তাই দুজনে এসেছি কীর্তনে। তো খুব ভালো লাগছে। তো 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 তোমরা দেখতে থাকো ভিডিওটা।
যাদবায় নমঃ,
আজ তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করলাম। এই কীর্তনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। সবাইকে রাধে রাধে।